আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে সম্পূর্ণরূপে নিষিদ্ধ হলো লটারি খেলা। রাজ্যের লটারি খেলা নিষিদ্ধ করল গৌহাটি হাইকোর্ট। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের দরখাস্ত আহ্বান আইসিডিএস এর। কংগ্রেসে ইউডিএফ এর তিন শতাধিক নেতাকর্মী। মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স নিয়ে সিদ্ধান্ত আগামী সপ্তাহে। পূর্বের মতোই এবারও মাধ্যমিক পরীক্ষা, জানালেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। বিজেপি ভারতীয় মুসলিমদের বিরোধী নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অশান্ত জিরিবাম সহ ছয়টি থানা এলাকায় ফিরল সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন আফস্পা। এখনও সন্ধানহীন দুষ্কৃতীদের কবজায় থাকা ছয় মহিলা শিশু। ভোটের দিন বিহালির বুথে বুথে প্রচার চালিয়েছেন সাংসদ গৌরব গগৈ, বিস্ফোরক অভিযোগ মন্ত্রী পীযূষ হাজারিকার। এবং সর্বশেষ খবরটি হল, দিল্লিতে দূষণ ভয়াবহ আকার, একাধিক নিষেধাজ্ঞা জারি। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যে সম্পূর্ণরূপে নিষিদ্ধ হল লটারি খেলা। রাস উৎসব কমিটিগুলোর আবেদন খারিজ করে দিয়ে লটারি খেলাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে গৌহাটি হাইকোর্ট। এমনকি উপহার কুপন, লাকি ড্রয়ের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। একই সঙ্গে লটারি খেলা রাজ্য সরকার অনুমতি দিতে পারবে না বলেও হাইকোর্ট সাফ জানিয়ে দিয়েছে। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে লটারি মুক্ত আসাম ঘোষণা করেছিল রাজ্য সরকার, কিন্তু তারপরেও রাজ্যের বিভিন্ন প্রান্তে অবাধে লটারি খেলা চলছিল। কিছুদিন আগে হাইকোর্ট লটারিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, জানিয়ে হাহাকার দেখা দিয়েছিল রাস উৎসব কমিটিগুলোর মধ্যে। অবশেষে লটারি খেলার অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিভিন্ন রাস উৎসব কমিটি, কিন্তু তাদের সব আবেদন খারিজ করে দেয় গৌহাটি হাইকোর্ট। অপরদিকে করিমগঞ্জ জেলার বদরপুরে সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প বা আইসিডিএস প্রকল্পের অধীনে সাঁইত্রিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ষাটটিতে কর্মী এবং তেত্রিশটিতে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। বদরপুর আইসিডিএস প্রকল্পের শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, ভারতীয় নাগরিক মহিলারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা হিসেবে স্বেচ্ছায় সেবাদান করতে ইচ্ছুক, তারা প্রয়োজনীয় নথিপত্র ও দুই কপি পাসপোর্ট সাইজ ফটোসহ নির্ধারিত প্রপত্র পূরণ করে তাদের দরখাস্ত জমা দিতে পারবেন। তবে কর্মী ও সহায়িকাদের স্বেচ্ছায় সেবাদান করতে হবে বলে সাফ জানিয়েছেন তিনি। এছাড়া প্রার্থীদের সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আশপাশের বাসিন্দা হতে হবে। এই পদগুলির জন্য প্রার্থীদের বয়স চলতি বছরের পয়লা জানুয়ারি হিসেবে আঠারো থেকে চুয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। কর্মীর জন্য শিক্ষাগত যোগ্যতা উচ্চতর মাধ্যমিক পাস এবং সহায়িকা পদের জন্য মাধ্যমিক পাস হতে হবে। দরখাস্ত আগামী বিশ নভেম্বর পর্যন্ত সকাল এগারোটা থেকে বিকেল তিনটার মধ্যে বদরপুর আইসিডিএস প্রকল্প আধিকারিকের কার্যালয়ে জমা দিতে হবে। এছাড়াও বিস্তারিত বিবরণ বদরপুর আইসিডিএস প্রকল্প আধিকারিকের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে।
অপরদিকে কংগ্রেসে ইউডিএফ এর তিন শতাধিক নেতা কর্মী। প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনে হাইলাকান্দি জেলা কংগ্রেস এক বিশেষ যোগদান অনুষ্ঠানের আয়োজন করে। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রায় তিন শতাধিক এআইইউডিএফ দলের কর্মী ও কয়েকজন পঞ্চায়েত প্রতিনিধি আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন এবং কংগ্রেস সভাপতি শামসুদ্দিন, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন। কংগ্রেস দলে যোগদান করা এআইইউডিএফ দলের নেতা কর্মীদের উত্তরীয় ও টুপি পরিয়ে স্বাগত জানানো হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা কংগ্রেস সভাপতি জানান, বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ এর বর্তমানে হাইলাকান্দি জেলায় কোনো অস্তিত্বই নেই। গত লোকসভা নির্বাচনে তিনজন বিধায়ক থাকা সত্ত্বেও দল পুরো জেলা থেকে আট হাজার ভোট লাভ করেছিল। আগামী পঞ্চায়েত নির্বাচনে এ দলের অবস্থা আরও করুণ হবে। যোগদান অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে জেলা সভাপতি জানান, এআইইউডিএফ দলের তিনজন প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি যথাক্রমে ইকবাল হোসেন, আলী আহমেদ চৌধুরী ও কামাল উদ্দিন তাদের তিন শতাধিক সমর্থক নিয়ে কংগ্রেস দলে যোগদান করেছেন। তাদের যোগদান কংগ্রেস দলকে হাইলাকান্দিতে আরও শক্তিশালী করবে। অপরদিকে দিল্লিতে দূষণ ভয়াবহ আকার, একাধিক নিষেধাজ্ঞা জারি। টানা তিন দিন দিল্লিতে দূষণ ভয়াবহ আকার ধারণ করেছে। ইতিমধ্যেই ভয়াবহ দূষণের জেরে একাধিক নিষেধাজ্ঞা জারি করেছে দিল্লি সরকার। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সমস্ত প্রাইমারি স্কুলে অনলাইন ক্লাস হবে। এছাড়া বলা হয়েছে, নির্মাণ ভাঙ্গা বা জরুরি নয় এরকম নির্মাণ কাজ বন্ধ রাখতে হবে। B S three petrol, B S four diesel চার চাকার গাড়ি দিল্লি সহ গুরুগ্রাম, ফরিদাবাদ, গাজিয়াবাদ ও নয়ডায় চলাচল বন্ধ রাখতে হবে। জরুরি ভিত্তিতে ছাড়া ডিজেল চালিত জেনারেটরের ব্যবহারে নিষেধাজ্ঞা থাকছে। ক্রমাগত জল দিয়ে রাস্তার ধুলো পরিষ্কার করতে হবে। এছাড়াও জারি হয়েছে একাধিক নিষেধাজ্ঞা। আজ সকালে দিল্লির সবচেয়ে দূষিত পাঁচটি শহর যথাক্রমে জাহাঙ্গীরপুরি চারশো আটানব্বই, বাওয়ানা চারশো পঞ্চান্ন, ওয়াজিরপুর চারশো পঞ্চান্ন, রোহিণী চারশো বাহান্ন, পাঞ্জাবিবাগ চারশো তেতাল্লিশ, পালাম ও সফদরজঙ্গে যথাক্রমে তা পাঁচশো ও চারশো। অপরদিকে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স নিয়ে সিদ্ধান্ত আগামী সপ্তাহে। বর্তমানে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স আঠারো আর পুরুষদের ক্ষেত্রে একুশ। এর কম বয়সে বিয়ে হলে তা বাল্যবিবাহ বলে বিবেচিত হয়, যা বেআইনি। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলে যাচ্ছে অনেক কিছুই, বদলাচ্ছে সমাজও। এবার কি আর আঠারো বছর বয়সে বিয়ে হবে না মেয়েদের? কয়েকদিনের মধ্যেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আগামী সপ্তাহে সংসদের স্ট্যান্ডিং কমিটিতে এই বিষয়টি বিবেচনা করা হবে বলে সূত্রের খবর। আগামী বাইশ নভেম্বর এই বিষয়ে আলোচনা করবে ওই কমিটি। বিয়ের ক্ষেত্রে অভিন্নতা আনতে একটি বিল পেশ করা হয়েছিল সপ্তদশ লোকসভায়, কিন্তু সেই লোকসভা ভেঙে যাওয়ায় সেই বিল বাতিল হয়ে যায়। এর আগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে প্রথমবারের মতো লোকসভায় পেশ করা হয়েছিল বাল্যবিবাহ নিষেধাজ্ঞা সংশোধনী বিল। পরে সেই বিলটি স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হয়। কমিটি বেশ কয়েকবার বর্ধিত হয়েছিল, কিন্তু সপ্তদশ লোকসভা যাওয়ায় বিলটি বাতিল হয়ে যায়।
জানা গিয়েছে, স্ট্যান্ডিং কমিটির ওই সভায় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের সচিব, ন্যাশনাল অ্যালায়েন্স ও ইয়ং বয়েজ ক্যাম্পেইনের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। কংগ্রেস সাংসদ দিগ্বিজয় সিংয়ের সভাপতিত্বে হবে বৈঠক। শিশু অধিকার সুরক্ষার জন্য জাতীয় কমিশন, জাতীয় মহিলা কমিশনের সঙ্গেও কথা বলা হবে। বাল্যবিবাহ নিষেধাজ্ঞা বিলের মূল উদ্দেশ্য হল বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন দুই হাজার ছয় এর সংশোধন করা এবং মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স একুশ বছর করা। অপরদিকে পূর্বের মতোই মাধ্যমিক পরীক্ষা, জানালেন মন্ত্রী রনোজ পেগু। জাতীয় শিক্ষানীতি প্রবর্তনের পর মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা সে নিয়ে পড়ুয়া ও অভিভাবকদের মধ্যে উৎকণ্ঠা ছিল। অনেকেই মনে করছিলেন ন্যাশনাল এডুকেশন পলিসি প্রবর্তনের পর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাট্রিক পরীক্ষা আর হবে না, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সংবাদ মাধ্যমকে জানান, মাধ্যমিক পরীক্ষা নিয়ে নতুন কোনো আপডেট নেই, পূর্বের মতো মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনি বলেন, শুধু বোর্ডের পরিবর্তন হয়েছে, মাধ্যমিক পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। মাধ্যমিক মানে দশম শ্রেণী, দশম শ্রেণীর পরীক্ষা পূর্বের ন্যায় অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। অপরদিকে বিজেপি ভারতীয় মুসলিমদের বিরোধী নয় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিজেপি ভারতীয় মুসলিমদের বিরোধী নয়, অনুপ্রবেশকারীর বিরোধী, এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের প্রচারে ব্যস্ত মুখ্যমন্ত্রী শর্মা সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, মুসলিম ও অনুপ্রবেশকারীর পরিভাষা এক নয়। ভারতে মুসলিমরা স্বাধীনতার সময় থেকে আছেন, থাকবেন, তারাও দেশের সমনাগরিক। কিন্তু এটাও সত্য যে বাংলাদেশ থেকে যারা আসাম ভারতে অনুপ্রবেশ করছে তাদের ধর্ম ইসলাম হতে পারে। এই ইসলাম ধর্মীয় অনুপ্রবেশকারীদের সঙ্গে আসাম তথা ভারতীয় মুসলিমদের জোড়ানো উচিত নয়। মুখ্যমন্ত্রী আসাম সহ ভারতীয় মুসলিমদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, তারা যেন ইসলাম ধর্মীয় অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আওয়াজ তুলেন। ঝাড়খণ্ডের মুসলিমদের নিয়ে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, বিজেপি মুসলিমদের বিরোধী নয়, অনুপ্রবেশকারী বিরোধী। একই সঙ্গে তার মন্তব্য, অনুপ্রবেশকারীদের যারা আশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে রয়েছে বিজেপি। বাংলাদেশে অনুপ্রবেশকারীরা ঝাড়খণ্ডের ইকোসিস্টেমের মাধ্যমে প্রবেশ করে। ঝাড়খণ্ডের মাদ্রাসা অনুপ্রবেশকারীদের আধার কার্ড বানাতেও সাহায্য করেছে, আর সেটা কেবল মুসলিমরা করছে বলে ভুল হবে, হিন্দুরাও তার সঙ্গে জড়িত বলেন মুখ্যমন্ত্রী। এ প্রসঙ্গে তিনি এও বলেন, বিজেপি যখনই অনুপ্রবেশকারী নিয়ে প্রশ্ন তুলে তখন হিন্দু আইনজীবীরা কোর্টে শপথনামা দায়ের করেন। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনও সেই অনুপ্রবেশকারীদের নিয়ে ওকালতি করেন। বিজেপি এদের বিরুদ্ধেই সরব, মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। অপরদিকে অশান্ত জিরিবাম সহ ছয়টি থানা এলাকায় ফিরল আফস্পা। এখনও সন্ধানহীন দুষ্কৃতীদের কবজায় থাকা ছয় মহিলা শিশু। নতুন করে ছড়িয়ে পড়া জাতিহিংসায় আরও ভয়াবহ পরিস্থিতি পড়োশী রাজ্য মণিপুরে। প্রায় প্রতিদিন হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে, রেহাই পাচ্ছে না নিরীহ শিশু মহিলারাও। এহেন পরিস্থিতিতে গতকালই রাজ্যের নতুন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন করে আরও বিশ কোম্পানি আধা সামরিক বাহিনী পাঠিয়েছিল কেন্দ্র।
এবার কাছাড় সীমান্তের জিরিবাম সহ মণিপুরের ছয় পুলিশ স্টেশন এলাকায় ফিরল সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন অর্থাৎ আফস্পা। বৃহস্পতিবারই এক বিজ্ঞপ্তি জারি করে মণিপুরে আফস্পা পুনর্বহালের কথা জানায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এদিকে তিন দিন আগে জিরিবামের জাকুরাডোর থেকে অপহৃত ছয় মহিলা ও শিশুর এখনও খোঁজ মেলেনি। তাদের অক্ষত অবস্থায় মুক্তির দাবিকে ইম্ফল সহ মণিপুরের নানা জায়গায় এদিন বিক্ষোভ মানববন্ধন হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহ দিন ধরে আচমকাই অগ্নিগর্ভ হয়ে উঠেছে আসাম সীমান্তলগ্ন জিরিবাম সহ আশপাশের এলাকা। জিরিবাম, পশ্চিম ইম্ফল, বিষ্ণুপুর সহ একাধিক জেলায় উপর্যুপরি ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটছে। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে ছটি থানা এলাকায় নতুন করে চালু করা হলো আফস্পা। স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে জারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিম ইম্ফলের শেকমাই ও লামসাং, পূর্ব ইম্ফলের লামলাই, বিষ্ণুপুরের মৈরাং, কাংপোকপির লেইমখাম এবং জিরিবাম থানা এলাকায় নতুন করে আফস্পা চালু করা হয়েছে। উল্লেখ্য, গত মাসের শুরুতেই মণিপুরে ছয় মাসের জন্য বর্ধিত হয়েছিল আফস্পার মেয়াদ। ইম্ফল, বিষ্ণুপুর, জিরিবাম সহ উনিশটি থানা এলাকা বাদ দিয়ে গোটা রাজ্যেই এই আইনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল। এবার আরও ছটি থানায় বলবৎ হল সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন। ওই ছটি এলাকাকে অশান্ত অঞ্চল বলে চিহ্নিত করেছে স্বরাষ্ট্রমন্ত্রক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছয়টি থানা এলাকায় নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখতে এবং বিদ্রোহী গোষ্ঠীগুলির কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে এই পদক্ষেপ। গত সাত নভেম্বর গভীর রাতে জিরিবাম জেলার জাইরুন গ্রামে হামলা চালায় দুষ্কৃতীরা। সারা রাত ধরে চলে লুটপাট, অত্যাচার এবং দুষ্কৃতীদের তাণ্ডব। গ্রামের অন্তত সতেরোটি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। স্বামীর সামনেই ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া হয় তিন সন্তানের এক জননীকে। অভিযোগ, হামলা চালিয়েছিল মৈতেই সশস্ত্র গোষ্ঠী আরামবাই টেঙ্গল এবং ইউএনএলএফ এর যৌথ দল। সেই ঘটনার পর থেকে উত্তপ্ত জিরিবাম জেলার বিস্তীর্ণ এলাকা। দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন গ্রামবাসীরা। ঘটনার প্রতিবাদে সরব হন কুকি জমি মার গোষ্ঠীর নেতারা। পাল্টা মৈতেই গ্রামগুলিতেও হামলা শুরু হয়, জ্বালিয়ে দেওয়া হয় ঘরবাড়ি। পরিস্থিতি সামাল দিতে সোমবার রাত থেকে কারফিউ জারি করা হয় জিরিবাম জেলায়। উত্তপ্ত হয়ে ওঠে পূর্ব ইম্ফল জেলার থামনাপকপি, সাবুংখট এবং সানসাবি সহ বিভিন্ন এলাকাও। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাস থেকে মণিপুরে মৈতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। দফায় দফায় সংঘর্ষ চলছে মণিপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে। বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে প্রচুর গোলাবারুদ ও আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ ও আধা সেনার যৌথ দল। উনিশশো আশি সাল থেকে আফস্পার আওতায় মণিপুরের বিস্তীর্ণ এলাকাকে অশান্ত অঞ্চল বলেই অভিহিত করা হয়ে এসেছে। দুই হাজার চার সালে তাংজাম মনোরমার ধর্ষণ ও হত্যার পর ইম্ফলের কয়েকটি জায়গায় আফস্পা আইন প্রত্যাহার করে নেওয়া হয়। কিন্তু এবার পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তা সামাল দিতে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া আর কোনো বিকল্প নেই বলেই মনে করছে তথ্যাভিজ্ঞ মহল।
অপরদিকে ভোটের দিন বিহালির বুথে বুথে প্রচার চালিয়েছেন গৌরব গগৈ, বিস্ফোরক অভিযোগ মন্ত্রী পীযূষ হাজারিকার। কংগ্রেস নেতা তথা সাংসদ গৌরব গগৈর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উত্থাপন করেছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। তার অভিযোগ, পনেরো বছরের মুখ্যমন্ত্রীর পুত্র হিসেবে সাংসদ গৌরব গগৈর ক্ষেত্রে কি নির্বাচনী আচরণবিধি প্রযোজ্য নয়? এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী পীযূষ হাজারিকা সাংসদ গৌরব গগৈর বিরুদ্ধে এই অভিযোগ উত্থাপন করেন। মন্ত্রী পীযূষ হাজারিকার সাংবাদিক সম্মেলন ডেকে এই অভিযোগ আনার কারণ হচ্ছে বিহালি কেন্দ্রের উপনির্বাচন। ভোটের দিন বিহালিতে কংগ্রেস নেতা উৎপল গগৈকে পুলিশ আটক করে জিঞ্জার থানায় আটক করে রাখে। এরপরে গৌরব গগৈ জিঞ্জার থানায় উপস্থিত হন। দলের নেতাকে আটক করার জন্য বুধবার থানার সামনে কংগ্রেসের নেতা কর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। রাতে পুলিশ কংগ্রেস নেতা উৎপলকে মুক্ত করে দেয়। সেই সময় সংবাদ মাধ্যমের সামনে সাংসদ গৌরব গগৈ বলেছিলেন, ভোটের দিন বিজেপি দলের নেতা কর্মী বিধায়করা যে রাজনৈতিক কাজ করেছেন সেই একই কাজ করেছে কংগ্রেসেরও, কিন্তু পুলিশ কেবল কংগ্রেস নেতাদের টার্গেট করে গ্রেফতারও করছে। তিনি আরও বলছিলেন, উপনির্বাচনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দুর্বলতা প্রকাশ পেয়েছে। মন্ত্রী, বিধায়ক, সাংসদদের দিয়েও কাজ না হওয়ায় শেষমেশ পুলিশকে কাজে লাগানো হয়েছে। নির্বাচনী প্রচারের শেষে পুলিশ কংগ্রেস নেতারা যেসব হোটেলে ছিলেন শুধু সেখানে হানা দিয়েছে, কিন্তু পাশেই বিজেপি নেতারা যে হোটেলে ছিলেন পুলিশ সেখানে যায়নি। তিনি বলেন, আইন সকলের ক্ষেত্রে এক হওয়া উচিত। সাংসদ গৌরব গগৈর এই মন্তব্যের পর বৃহস্পতিবার মন্ত্রী পীযূষ হাজারিকা তাকে আক্রমণের লক্ষ্য করে নেন। তিনি বলেন, ভোটের দিন গৌরব গগৈ বিহালিতে বুথে বুথে প্রচার চালিয়ে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন, সেটা নিয়ে মিডিয়া কোনো সংবাদ পরিবেশন করেননি কেন, প্রশ্ন তুলেন তিনি। সংসদে সংবিধানের বই হাতে নিয়ে সরব সাংসদ গগৈ ভোট চলাকালীন প্রচার করে সংবিধান অমান্য করেছেন বলে মন্তব্য মন্ত্রীর। তিনি বলেন, নির্বাচনী প্রচারের শেষে সাংসদ গৌরব গগৈর বিহালিতে গাঁটি গেড়ে থাকাই অসাংবিধানিক। মোবাইলে ফটো দেখিয়ে মন্ত্রীর দাবি, কংগ্রেস নেতা উৎপল গগৈ তিনটি বুথে প্রচার চালিয়েছিলেন। একইভাবে দুলিয়াজানের রাবা উপাধির এক কংগ্রেস নেতাও ভোট গ্রহণ চলাকালীন প্রচার চালিয়েছিলেন। সাংসদ গৌরব গগৈর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ নির্বাচন কমিশনে জানাবে বিজেপি, জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।